আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো কিছুদিন যাবৎ খুবই অসুস্থ, গলায় খুসখুসি কাশির কারণে ভিডিও এডিট করতে পারতেছি না, ভয়েস দিতে পারতেছি না। তো ভাবলাম ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। আর এইখানে আমার ছোট ছেলে একটু শব্দ করতেছে, প্লিজ ইগনোর করবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে একটি লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে কমেন্ট করতে পারেন। আর নতুন কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হতে পারেন। আমিও চেষ্টা করব সবার সাপোর্ট করার, সবার পাশে থাকার। তো এখানে ডাল দিয়া, খেসারির ডাল দিয়া বড়া বানাইতেছিলাম। তো একটুখানি ওটা ভিডিও করলাম। এটা কিন্তু আমার ছেলের খুবই পছন্দ। তারে বড়া দিলে বা শুধু ভাত বড়া দিয়া দিলেও সে অনেক পছন্দ করে খায়। তো এই কারণে আর আরও অনেক কিছু ওই দিন রান্না করা হয়েছিল, তো ওগুলাও ভিডিও করা হয় নাই। তো এই যে বড়া ভাজা শেষ, তারপরে খাওয়া দাওয়া করলাম। গরম গরম মুচমুচা বজা বড়া কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন অবশ্যই। আসলে গরম গরম এগুলা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে। তারপরে এখানে সন্ধ্যার দিক দিয়া ভাবলাম ছেলের কিছু একটা নাস্তা বানাই দেই। তো এই কারণে খোলা জালি পিঠা বানাইতেছি। আমি আমার মতো করেই বানাইছি, আমি ফলো করি নাই অথবা কোনো রেসিপি শেয়ার করতেছি না। তো অল্প বানাবো এই কারণে আর কি আমি একটা ডিম ভাঙ্গা নিছি। আর এখানে এক জগের মতো ব্লেন্ডারে চাইল ব্লেন্ডার করলাম আর কি। তো ওইটাই আর কি এখন সুন্দর করে মিক্সড কইরা এখানে শুধু আর লবণ দিছিলাম, আর কিছু দেই নাই। আর কিছু দেয় না কি ওইটাও আমি জানি না, তো আমি শুধু লবণই দিছিলাম। তারপরে প্রথমে একটা বানাইছিলাম, ওইটা বেশি ভালো হয় নাই। তো হাল তো ছাড়ি নাই, কারণ সবাই জানে যে একবার না পারিলে দেখো শতবার, তো এই কারণে আর হাল ছাড়ি নাই। তারপরে আবার চেষ্টা করছিলাম, তো ওইগুলা ভালো হয়েছিল আর কি। প্রথমটা ভালো হয়নি, এই যে এটা সুন্দর হয়েছিল। তারপরে যা বানাইছিলাম সবই সুন্দর হয়েছিল। তো যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে আমার যে খোলা জালি পিঠা বানানো শেষ।